সিলেটে বন্যার পরিস্থিতি ভয়াবহ, ঘন্টায় ঘন্টায় বাড়ছে পানি, অবস্থা অবনতির দিকে। সিলেটে বন্যার পরিস্থিতি ঘন্টায় ঘন্টায় রূপ বদলাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে পানি ব্যাপকভাবে। আজ বুধবার উনিশে জুন সুরমা, কুশিয়াসহ জেলার প্রধান প্রধান সব নদীর পানি বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছে। জেলা প্রশাসনের তথ্য মতে, পাহাড়ি ঢল ও অতিবৃষ্টির কারণে সৃষ্ট বন্যায় সিলেটে প্রায় সাত লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এছাড়া ছয়শো সাতাশ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন সত্তর হাজার দুইশো পঁচাশি জন মানুষ। এর মধ্যে সবচেয়ে বেশি সাত হাজার মানুষ কোম্পানিগঞ্জের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন। বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড। আগামী বাহাত্তর ঘন্টার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসও দেওয়া হয়েছে। সরজমিনে নগরীর শাহজালাল উপশহর, গাছিটোলা, মাসিমপুর, চড়ারপাড়া, তালতলা, কুয়ারপাড়া, মেন্দিবাগ, কামালপাড়, চালিবন্দর, যতরপুর, সেনাবাহিনীঘাট, কালীঘাট, শ্বেতঘাট, তালতলা, জামতলা ঘুরে দেখা যায় বাসা বাড়িতে হাঁটু পানির সমান। এসব এলাকায় বাসিন্দারা অভিযোগ করেন, রিজার্ভ ট্যাঙ্কের নর্দমার পানি প্রবেশ করা বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে। বিশুদ্ধ পানি পান করার মতো কোনো অবস্থা নেই আপাতত। এছাড়াও সিলেটের সীমান্তবর্তী সদর উপজেলা, কানাইঘাট, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জকিগঞ্জ, জৈন্তাপুর উপজেলা বন্যা পরিস্থিতি অপরিবর্তিত অবস্থায় রয়েছে। গরু মহিষ নিয়ে চরম বিপাকে পড়েছেন বন্যায় কবলিত মানুষেরা। পানি উন্নয়ন বোর্ড সিলেটের নির্বাহী পরিচালক দীপক রঞ্জন তালুকদার বলেন, ভারতে এখনও প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, ফলে নদীর পানি দ্রুত বাড়ছে, সবাইকে সতর্ক থাকতে হবে। সিলেটের সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ার জামান চৌধুরী বলেন, সিলেটের নগরীতে বন্যায় আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, আশ্রিত পরিবারের মাঝে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে, প্রয়োজনীয় সেবা তারা পাবেন। পুরো বিষয়টি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়েছে। সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে। জেলা প্রশাসক শেখ রাসেল বলেন, কিছু কিছু উপজেলায় সরকারি স্থাপনায় পানি উঠলেও সেবা ব্যাহত হচ্ছে না, সব প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রয়েছে। এর পূর্বেও চলতি বছরের মে মাসের দিকে সিলেটে ভয়াবহ বন্যা হয়েছে। এক বছরের মধ্যে সিলেটে দুইবার বন্যায় প্লাবিত হয়েছে।